আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কোনো এক শুক্রবারে ছুটির দিন আমরা চলে গিয়েছিলাম লিফ লাউঞ্জে। এটা হচ্ছে মাওয়া ঘাটে যাওয়ার একদম পথে পদ্মা ব্রিজে যেখান দিয়ে ঢুকে টোল দেয় সেটার একদম পাশেই হচ্ছে leaf lounge. এটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। এটার যে পরিবেশ, এটার যে মানে রেস্টুরেন্টটা যেভাবে সাজিয়েছে খুবই সুন্দর দেখতে। অনেক ধরনের গাছপালা দিয়ে একদম প্রাকৃতিক পরিবেশে সাজিয়েছে। আর ওদের উপরটাও অনেক সুন্দর, মনে হচ্ছিল মাওয়া ঘাটে বিদেশি কোনো রেস্টুরেন্ট চলে এসেছে যেখানে গিয়েছিলাম আমরা। তা আমরা ওখানে সন্ধ্যার দিকে পৌঁছেছি আর রেস্টুরেন্টটা ঘুরে ফিরে দেখছিলাম। আর এই যে এনারা আমাকে হাই দিচ্ছিল, ওরা খুবই মজা পাচ্ছিল। ওখানে অনেক কিছু ছিল, অনেক সুন্দর। আর এই গাছটা ছিল সবচেয়ে বেশি আকর্ষণ, অনেক ভালো লাগছিল গাছটা লাইটিং করাতে। আর এখানে একটা জায়গায় পানি পড়ছিল, আর ওখানকার নিচতলার রাস্তাটাও এরকম ছিল, ছোট ছোট পাথর দিয়ে বানিয়ে রেখেছে। ইনারা খুবই পছন্দ করেছে, ওরা খুবই মজা পাচ্ছিল ওখানে হাঁটাহাঁটি করতে। আর এই যে ইনারা আমাকে পানি দেখাচ্ছে, এখানে খুব সুন্দর করে আর্টিফিশিয়াল ঝর্ণার মতন করে পানি পড়ছে। মানে এটাও দেখতে অনেক সুন্দর ছিল, একদম গাছটার নিচ বরাবর এই জায়গাটা ছিল। আরও কয়েকটা জায়গায় এরকম আর্টিফিশিয়াল ঝর্ণা ছিল, আর ওই ঝর্ণার নিচের পানিগুলোর ওখানে মাছও ছিল, যেটা ইনারা খুবই লাইক করেছে। আর এই যে এই জায়গাটা দেখতে এত ভালো লাগছিল লাইটিংয়ের জন্য। আর রাতের বেলা ওখানে অনেক মানুষ দেখলাম আসে, বিকালবেলাটা এখানে নাস্তা করে, একটু ঘোরাঘুরি করে, ছবি উঠানোর জন্য এখানে অনেকগুলা জায়গা ছিল। প্রত্যেকটা জায়গায় একটা একটা কর্নার আপনি ছবি উঠানোর জন্য বেছে নিতে পারেন। পুরাটা রেস্টুরেন্টই অনেক সুন্দর ছিল, যে কেউ এই রেস্টুরেন্টে একবার হলেও ঘুরে আসতে পারেন, দেখতে খুবই সুন্দর।
যাও, হ্যাঁ, পানির এখানে দাঁড়া, মার দিকে তাকাও। পানিকে হাই করতেছো তাই? ওখানে একটা আছে দেখো, ওই যে একটা আছে দেখো। এসো না, এসো না।
নিচের থেকে একটু ছবি টবি উঠিয়ে আমরা উপরের দিকে চলে যাচ্ছিলাম। নিচে বসার জায়গা একদমই ছিল না, তো আমরা উপরের দিকে যাচ্ছিলাম। এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, জিগজ্যাগ টাইপের সিঁড়ি, সিঁড়িটা কাঠের করা, সিঁড়িটাও অনেক ভালো লাগছিল। তো আমরা উপরে গিয়ে দেখছিলাম, আর উপরটাতে গিয়ে দেখে ওইটাও খুব সুন্দর। ওখানেও বিভিন্ন ধরনের গাছ দিয়ে খুব সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে, চারপাশটাই খুবই সুন্দর। এই জায়গাটা হচ্ছে এন্ট্রান্স দোতলার। তা আমরা একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম যে চারপাশটা কেমন। এই যে আমি হাঁটছি, একদম সামনের দিকটাতে গিয়ে দেখছি যে কেমন দেখতে। দেখলাম যে পুরোটা রেস্টুরেন্টে এই যে এরকম কিছু কিছু লাইট আছে, দেখতে খুবই ভালো লাগছিল।
আর চারপাশটাতেই এইরকম ছোট ছোট করে গাছের নিচে ছাতার মতন করেও বসার জায়গা করে দিয়েছে। ওই ভেতরটাতেও বসতে খুবই মানে দেখতে খুবই ভালো লাগছিল, এরকম ছাতা ছাতা করা, নিচে সবাই বসে খাচ্ছিল। তা আমরা একটু ভিতরে বসেছি। আর এইটা ছিল ওদের মেনু কার্ড, আমি একটু ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা খাবারের প্রাইসটা তাহলে একটু জানতে পারবেন বা একটু আইডিয়া নিতে পারবেন কি টাইপের খাবার বা কেমন টাইপের প্রাইস আছে, সেটাও একটু আইডিয়া নিতে পারবেন। এই জন্য আমি মেনু কার্ডটাও একটু রেখে দিয়েছি। এই হচ্ছে সম্পূর্ণ মেনু কার্ডটা। যারা যাবেন যাওয়ার আগে এখান থেকে দেখে দেন যেতে পারেন। এই যে ইনায়েরা আমাকে হাই দিচ্ছে আর সবাই সিলেক্ট করছিল কে কোনটা খাবে, আর আমি হচ্ছে সবাইকে একটু ক্যাপচার করছিলাম। মানে এখানে বসে টাইম স্পেন্ড করতে ভালো লাগছিল।
এটা হাই করে দাও। হ্যাঁ।
আমরা ইনায়েরার জন্য কাবাব আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, আর আমাদের জন্য আস্ত একটা কোরাল অর্ডার করেছিলাম, বারবিকিউ কোরাল, আর সাথে নান নিয়েছিলাম। ওদের খাবারের টেস্ট অনেক ভালো ছিল, একটু প্রাইসটা একটু বেশি, এরকম সুন্দর রেস্টুরেন্ট দিচ্ছে প্রাইস বেশি হবে। আর এই ছিল আমাদের বিলটাও দেখিয়ে দিলাম যেন আপনারা আইডিয়া পান। দেন এই যে এই জায়গাটা তো সবাই ছবি উঠাচ্ছিল, ইনা এনার এই যে একজন একজনকে ভালোবাসা করছিল।
পানি আছে, চলে আসো।
এনারা খেলাধুলা, আমাদের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব শেষ। এই যে আমরা বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।